স্বাধীন ভারতে গঠিত অধিকাংশ শিক্ষা কমিশন প্রাথমিক স্তরে ইংরেজি শিক্ষাকে বর্জনের কথা বলে। কমিশনের সুপারিশ বিবেচনা করে ভারতীয় সংসদে প্রথম শিক্ষানীতি গৃহীত হয় 1968 সালে। এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র মাতৃভাষা শিক্ষার বিধান দেওয়া হয়। এই নীতি অনুসরণ করে ভারতের প্রায় সব রাজ্যে 1975 সালের মধ্যে প্রাথমিক শিক্ষায় দ্বিতীয় ভাষা ইংরেজিকে বর্জন করা হয়। তবে পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষাকে আরও বাস্তবমুখী করার লক্ষ্যে 1974 সালে বিশ্বভারতীর বিনয় ভবনের অধ্যক্ষ পণ্ডিত ডক্টর হিমাংশু বিমল মজুমদারের নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। 1979 সালের 23শে জুলাই হিমাংশুবাবু প্রাথমিক শিক্ষা নতুন শিক্ষাক্রম ও পাঠ্যসূচি সংক্রান্ত প্রতিবেদন পেশ করেন। সেখানেই পঞ্চম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র মাতৃভাষা শেখাবার সুপারিশ করা হয়। প্রাথমিক স্তরে ইংরেজি শিক্ষাকে টর্চুয়াস ও আনসায়েন্টিফিক বলে উল্লেখ করেন। বামফ্রন্ট সরকার সমগ্র প্রতিবেদনটি গ্রহণ করে 1981 সালে এবং 1984 সালে প্রাথমিকে ইংরেজি আবার তুলে দেওয়া হয়। দেশের অন্যান্য রাজ্য যেখানে জাতীয় শিক্ষানীতি মেনে 1975 সালে প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার সেখানে আরও একটি কমিশন গঠন করে কমিটির সুপারিশ মেনে 1984 সালে প্রাথমিকে ইংরেজি তুলে দেয়। তাই জ্যোতি বসু বা সিপিএম প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল, এই দাবি কোনো মতেই যুক্তিযুক্ত নয়।